গৃহে ভগবান বাস করলে এই লক্ষণগুলো দেখা যায়। মানুষ ঈশ্বরকে খুশি করার জন্য অনেক পূজাপাঠ করে। তারা সকাল সন্ধ্যা প্রদীপ জ্বালিয়ে ভগবানের উদ্দেশ্যে নৈবেদ্য নিবেদন করে, যাতে তাদের উপর ঈশ্বরের আশীর্বাদ থাকে এবং তাদের জীবনে কোনো ধরনের সমস্যায় পড়তে না হয়। আমরা সবাই জানি যে আমাদের পূজা পাঠে ভগবান সন্তুষ্ট হন, কিন্তু আপনি কি জানেন যে তিনি আমাদের এই বিষয়ে ইঙ্গিতও দেন? তো আসুন জেনে নিই সেই ইঙ্গিত সম্পর্কে যা আপনাকে বলে যে আপনার উপর ঈশ্বরের বিশেষ আশীর্বাদ রয়েছে। তো পয়েন্ট নাম্বার 1, হিন্দু ধর্মে লক্ষ্মী পেঁচাকে অত্যন্ত গুরুত্বপূর্ণ মর্যাদা দেওয়া হয়েছে। সাদা পেঁচাকে দেবী লক্ষ্মীর বাহন হিসেবেও বিবেচনা করা হয়। তাই বাড়িতে লক্ষ্মী পেঁচা দেখলে তা অত্যন্ত শুভ লক্ষণ বলে মনে করা হয়। বাড়িতে লক্ষ্মী পেঁচা দেখলে বুঝবেন শীঘ্রই দেবী লক্ষ্মী আপনার বাড়িতে আসছেন। পয়েন্ট নাম্বার 2, কোনো ব্যক্তি যদি রাত 3টার পর হঠাৎ করে বারবার জেগে ওঠে তাহলে এটাকে তুচ্ছ মনে করবেন না। এই চিহ্নটিকে খুবই শুভ বলে মনে করা হয়। এমনটা বিশ্বাস করা হয় যে রাত 3টার পর দিব্য শক্তি জাগ্রত হয়। রাত 3টার পর দেবদেবীর কাছে চাওয়া বর কখনো খালি যায় না। ঈশ্বর অবশ্যই আপনার প্রার্থনা শোনেন। তো পয়েন্ট নাম্বার 3, পুজোর সময় বাড়িতে অতিথির আগমনও ঈশ্বরের আশীর্বাদের লক্ষণ। অতিথি যদি উপহার নিয়ে আসে তাহলে এটা স্পষ্ট লক্ষণ যে ভগবান আপনার পূজা গ্রহণ করেছেন। এছাড়াও পূজার সময় প্রদীপের শিখা যদি সোজা উপরে উঠতে থাকে তাহলে বুঝবেন আপনার পূজা সফল হতে চলেছে এবং ভগবানের কৃপায় আপনার দুঃখের দিনগুলো শীঘ্রই দূর হতে চলেছে। পয়েন্ট নাম্বার 4, যদি সকালে পূজা করে ঘর থেকে বের হলে একদল বানর দেখতে পান তাহলে আপনার পূজা সফল হতে চলেছে এবং ভগবান আপনার প্রতি সদয়। সেই বানরদের খাবার দেওয়ার চেষ্টা করুন। এছাড়াও আপনি যদি কোনো ধূপকাঠি, রুম স্প্রে বা কৃত্রিম সুগন্ধি ব্যবহার না করেও আপনার ঘরে সুগন্ধ এবং সতেজতা অনুভব করেন তবে বুঝবেন যে ঈশ্বরের আশীর্বাদ আপনার উপর রয়েছে এবং আপনার দিনগুলি যত তাড়াতাড়ি সম্ভব পরিবর্তন হতে চলেছে। তো পয়েন্ট নাম্বার 5, যদি বাড়ির প্রধান প্রবেশদ্বারের পাশে পাখি বাসা বাঁধে তবে এটি একটি খুব শুভ লক্ষণ। এটি প্রমাণ করে যে আপনার পূজা সফল হয়েছে। ভুল করেও পাখি এবং তাদের বাচ্চাদের হয়রানি করবেন না, বরং তাদের জন্য খাবার এবং জল রাখুন। এছাড়াও আপনি যদি পূজা করতে করতে এতটাই আবেগপ্রবণ হয়ে পড়েন যে আপনার চোখ থেকে অশ্রু ঝরতে শুরু করে, তবে এটি একটি লক্ষণ যে ঈশ্বর আপনার হৃদয়ের কান্না শুনেছেন। পয়েন্ট নাম্বার 6, টানা 3 দিন ঘর থেকে বের হওয়ার সময় যদি নীলকণ্ঠ পাখি দেখেন তাহলে বুঝবেন ভগবান আপনার কথা শুনেছেন এবং আপনার বড় ইচ্ছা শীঘ্রই পূরণ হতে চলেছে। নীলকণ্ঠ পাখির দেখা মহাদেবের আশীর্বাদের লক্ষণ। এছাড়াও যদি আপনার বাড়ির সামনে সাদা গাভী প্রায়ই আসতে শুরু করে বা কোনোদিন আপনার বাড়ির সামনে সাদা গাভী এসে তার বাছুরকে দুধ খাওয়ায় তবে এটি আপনার উপর দেবদেবীর আশীর্বাদের একটি স্পষ্ট চিহ্ন। এটি বলে যে আপনার পূজা এবং প্রার্থনা সফল হচ্ছে, আপনার জীবনের সমস্ত সমস্যা দূর হতে চলেছে, ঈশ্বর আপনার সমস্ত কষ্ট এবং খারাপ দিনগুলি শেষ করতে চলেছেন। পয়েন্ট নাম্বার 7, হিন্দু ধর্মে শঙ্খকে গুরুত্বপূর্ণ স্থান দেওয়া হয়েছে। শুধু তাই নয়, শঙ্খধ্বনিকেও অত্যন্ত শুভ বলে মনে করা হয়। তাই পূজায় বা কোনো শুভ উপলক্ষে শঙ্খ বাজানো হয়। আপনি যদি সকালের স্বপ্নে শঙ্খধ্বনি শুনতে পান তবে তা একটি খুব শুভ লক্ষণ। এর অর্থ ঈশ্বর আপনার বাড়িতে প্রবেশ করছেন। তো পয়েন্ট নাম্বার 8, ধন সম্পদের দেবী মা লক্ষ্মী পরিষ্কার পরিচ্ছন্নতা খুব পছন্দ করেন। যে ঘরে দেবী লক্ষ্মী অধিষ্ঠান করেন সেই বাড়িতে বসবাসকারী মানুষ হঠাৎ করে পরিষ্কার পরিচ্ছন্নতার দিকে মনোযোগী হয়।
তো পয়েন্ট নাম্বার 9, যে বাড়িতে দেবী লক্ষ্মী আসেন সেই বাড়ির মানুষের খাদ্যাভ্যাসের পরিবর্তন শুরু হয়। কথিত আছে যে এই ধরনের বাড়িতে মানুষ কম ক্ষুধার্ত বোধ করে। বিশেষ কথা হলো এই ধরনের মানুষের কাছে কম খাবারও যথেষ্ট মনে হয়। এছাড়াও এই ধরনের বাড়ির লোকেরা মাদক ও আমিষ খাবার থেকে দূরে থাকতে শুরু করে। পয়েন্ট নাম্বার 10, মানুষের সন্তান যদি বাধ্য হয় তাহলে এটাও ঈশ্বরের আশীর্বাদ, নইলে আজকের যুগে অধিকাংশ মানুষই তাদের সন্তানদের কারণে অসুখী। এছাড়াও যারা ন্যায় অন্যায় পার্থক্য করার ক্ষমতা রাখে তাদের উপরও ঈশ্বরের আশীর্বাদ রয়েছে। পয়েন্ট নাম্বার 11, যারা সুস্বাস্থ্যের অধিকারী তাদের উপর ঈশ্বরের বিশেষ আশীর্বাদ রয়েছে। খারাপ স্বাস্থ্য শুধুমাত্র আপনার শরীরকে প্রভাবিত করে না, বরং অনেক আর্থিক ক্ষতিও করে। তাই যাদের শরীর সুস্থ তাদের নিজেদেরকে ভাগ্যবান মনে করা উচিত। এছাড়া আপনি যদি উপযুক্ত জীবনসঙ্গী পেয়ে থাকেন তবে এটিও শুধুমাত্র ঈশ্বরের কৃপাই সম্ভব। একজন ভালো জীবনসঙ্গী আপনার সারা জীবনকে সুখী করে তুলতে পারে, কিন্তু আপনি যদি একজন খারাপ জীবনসঙ্গী পেয়ে থাকেন তবে আপনার পুরো জীবন চলে যায় মারামারি আর কেসের মধ্যে। তো পয়েন্ট নাম্বার 12, ধনী বা দরিদ্র যাই হোক না কেন ঈশ্বরের আশীর্বাদপ্রাপ্ত লোকেরা সর্বত্র সম্মান পায়। এছাড়াও কেউ যদি কম পরিশ্রম করেও সফলতা অর্জন করে তবে তা ঈশ্বরের কৃপার লক্ষণ। ঈশ্বর তাদের সকল সমস্যা থেকে রক্ষা করেন। যাদের উপর ঈশ্বর খুশি তারা সব অবস্থায় সুখী থাকে। তাদের জীবনে যতই দুঃখ আসুক না কেন তারা সবসময় সুখী থাকে। তিনি সহজেই প্রতিটি অসুবিধা জয় করেন। পয়েন্ট নাম্বার 13, আপনি যদি রাতে ঘুমের মধ্যে বারবার স্বপ্ন দেখেন এবং আপনার স্বপ্নে মন্দির, ঈশ্বরের মূর্তি বা ছবি দেখেন তাহলে এর মানে হলো আপনার উপর ঈশ্বরের আশীর্বাদ রয়েছে। এছাড়াও এমন হয় যে আপনি কোনো বড় কাজ করার জন্য এগিয়ে যান, কিন্তু তার আগে আপনার মনে কিছু সন্দেহ আসে। সব কিছু ঠিকঠাক থাকা সত্ত্বেও এমন কিছু ঘটে যা আমাদের সেই সিদ্ধান্ত নিতে বাধা দেয়। এর মানে হচ্ছে ঈশ্বর আপনার সাথে রয়েছেন এবং আপনার ভালোর জন্য আপনাকে সেই কাজ করতে বাধা দিচ্ছেন। পয়েন্ট নাম্বার 14, যদি ঈশ্বর আপনাকে ভালোবাসেন তবে তার প্রথম লক্ষণ হলো আপনি যা কিছু করবেন তাতে আপনি ব্যর্থ হবেন। হ্যাঁ, এটি পড়ার পরে আপনার অদ্ভুত এবং খারাপ লাগতে পারে, তবে এটা সত্য যে আপনি সব কিছুতে আপনার 100% দেবেন। আপনি কঠোর পরিশ্রম করবেন, কিন্তু আপনি সফলতা পাবেন না। আপনার চোখ না খোলা পর্যন্ত এটি বারবার ঘটবে, কারণ কষ্টের ফল সবসময় মিষ্টি হয়। পয়েন্ট নাম্বার 15, দ্বিতীয় লক্ষণ হলো আপনার নিজের উপর যে আস্থা আছে তা শেষ হয়ে যাবে। ঈশ্বর যখন আপনার সাথে থাকেন তখন আপনি সম্পূর্ণ একা বোধ করবেন। তো বন্ধুরা, আশা করি এই সমস্ত তথ্যগুলো আপনাদের ভালো।